নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি doctor রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে কি, রক্তশূন্যতা, যাকে মেডিকেল ভাষায় বলা হয়ে থাকে কি অ্যানিমিয়া, অর্থাৎ আপনার শরীরে রক্ত কমে যাওয়া। এই বিষয়ের উপর আজ আলোচনা। তবে এই যে সমস্যাটা আপনাদের ফ্যামিলিতে প্রতিটা মেম্বারের মধ্যে, বিশেষ করে বাড়ির মা বোনেরা তো অবশ্যই ভুগে থাকে। আপনার শরীরে কমে যাওয়া রক্তকে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা মাত্র এক মাসের মধ্যে বাড়িয়ে তুলবেন সেটা নিয়েই আজ আলোচনা করব। আর সেই সাথে আরও কয়েকটি বিষয় আলোকপাত করব। সেই বিষয়গুলি কি কি? এক হচ্ছে আমাদের শরীরে ব্লাড কোথায় তৈরি হয়। দুই হচ্ছে কি না আমাদের শরীরে তৈরি হওয়া রক্তশূন্যতা অর্থাৎ অ্যানিমিয়া কি এবং এটি কেন হয়, কোন কারণের জন্য হয়। তিন হচ্ছে কি না আমাদের শরীরে যদি রক্তশূন্যতা থেকে থাকে তাহলে তার জন্য আমাদের শরীরে কি কি সমস্যা অর্থাৎ কি কি উপসর্গ দেখা দেয়। এবং চার নম্বর যেটা আমরা জানবো সেটা হচ্ছে কি আমরা ঘরে বসেই কিভাবে বুঝবো যে আমরা অ্যানিমিয়াতে আক্রান্ত হয়েছি। আর সবার শেষে জানবো যে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা মাত্র এক মাসে শরীরে কমে যাওয়া রক্তকে বাড়িয়ে ফেলতে সক্ষম হব। আমি জানি আপনাদের মধ্যে অনেকেই আছেন এই সমস্যায় জর্জরিত হয়ে আছেন, আর এই সমস্যা থেকে অর্থাৎ এই রক্তশূন্যতা থেকে মাথা ঘোরা, অল্পেতেই ক্লান্ত হয়ে পড়া, কোনো এক্সারশন না করা সত্ত্বেও শ্বাসকষ্ট হওয়া, সামান্য হাঁটাচলা করলে শ্বাসকষ্ট হওয়ার মতো সমস্যায় ভুগতে থাকেন। এর জন্য আপনারা কি করেন, নানান ওষুধ খাচ্ছেন, অথচ এই সমস্যা থেকে একদমই বেরোতে পারছেন না, আর তার জন্য দিন দিন আপনারা হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন। তো বন্ধুরা, আমি একটা কথা বলবো, চিন্তা করার কিছু নেই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, আশা করি আপনারা এই ভিডিওর দ্বারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সে সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করুন। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। আর আজকের আলোচনাটি যদি আপনাদেরকে 1% ভালো করে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করুন, প্লিজ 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 একটা লাইক করুন, তাহলে মোটিভেট হওয়া যায় বন্ধুরা। আর সেই সাথে কমেন্ট করুন এবং অনেক অনেক করে শেয়ার করুন, যাতে আপনার বন্ধু বান্ধবরা, আত্মীয় স্বজনরা এর দ্বারা উপকৃত হতে পারে। চলুন আজকে আলোচনা শুরু করা যাক। প্রথমেই আমরা জানি যে শরীরে রক্ত কোথায় তৈরি হয়, এটা জানাটা অত্যন্ত জরুরি। হয়তো আপনারা জেনেছেন এতদিন, কিন্তু যারা জানেন না তারা আজ জেনে নিন। রক্তের মধ্যে তিন ধরনের রক্তকণিকা থাকে। এক হচ্ছে লোহিত রক্তকণিকা, যাকে বলা হয় আরবিসি। দ্বিতীয় হচ্ছে কি শ্বেত রক্তকণিকা, যাকে বলা হয় ডব্লিউবিসি, আর থাকে কি প্লেটলেট। এই তিনটি রক্তকণিকাই তৈরি হয় কিন্তু আমাদের বোন ম্যারোতে। তবে এগুলোর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে তৈরি হয় কিন্তু লোহিত রক্তকণিকা অর্থাৎ আরবিসি। বাচ্চাদের মধ্যে সমস্ত হাড়ের যে বোন ম্যারো আছে তাতেই তৈরি হয় আরবিসি। কিন্তু প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে শুধুমাত্র যে লং বোনগুলো আছে, অর্থাৎ এই হচ্ছে আমাদের হিউমারাস, হিউমারাসে, রেডিয়াস আলনাতে, থাইবোন যেটাকে বলা হয়ে থাকে কি ফিমার, সেই ফিমারে, লেগ বোন টিবিয়াতে, ফিবুলাতে, এছাড়া আছে ক্লাভিকাল, সেই সমস্ত বোনগুলোতে কি হয়, তার মধ্যে যে গহ্বর আছে এবং সেই গহ্বরে কি থাকে, বোন ম্যারো থাকে, সেই বোন ম্যারোতে আরবিসি তৈরি হয়ে থাকে এবং সেই সাথে সেখানে হিমোগ্লোবিনও তৈরি হয়। তো এই আমরা জানলাম যে আমাদের শরীরে কোথায় রক্ত তৈরি হয়। এবার আমরা জেনে নিই যে এই রক্ত শূন্যতা জিনিসটা কি, অর্থাৎ অ্যানিমিয়া জিনিসটা কি। অ্যানিমিয়া একটি সাধারণ ঘটনা, এটি একটি সাধারণ ব্লাড ডিসঅর্ডার, যেখানে আপনার রক্তে আরবিসির সংখ্যা স্বাভাবিক যে পরিমাণ থাকার কথা তার চেয়ে যদি কম থাকে তখন সেই অবস্থাকে আমরা বলে থাকি কি রক্তশূন্যতা বা অ্যানিমিয়া। আপনার আরবিসিতে পর্যাপ্ত পরিমাণ যদি হিমোগ্লোবিন না থাকে তাহলে যে অবস্থা সৃষ্টি হয় তাকেও কিন্তু আমরা বলে থাকি রক্তশূন্যতা বা অ্যানিমিয়া। হিমোগ্লোবিন হলো একটি জটিল প্রোটিন যা লাল রক্তকণিকায় পাওয়া যায়, যাতে একটি iron অণু থাকে এবং এই রক্তকে কি করে লাল রং দিয়ে থাকে। এই প্রোটিনই কি করে না আরবিসিকে ফুসফুস থেকে শরীরের বাকি অংশে অক্সিজেন বহন করতে সাহায্য করে এবং সেই সাথে সেই সমস্ত জায়গা থেকে শরীরের সেই সমস্ত জায়গা থেকে কার্বন ডাই অক্সাইড সংগ্রহ করে আরবিসির মাধ্যমে কি করে না আপনার ফুসফুসে আনতে সাহায্য করে। এই কাজটা কিন্তু হিমোগ্লোবিন করে থাকে। গুরুতর বা দীর্ঘস্থায়ী অ্যানিমিয়া আপনার কি করতে পারে না হার্ট ডিজিজ, ব্রেন ডিসঅর্ডার এবং আপনার শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গগুলোকে নষ্ট করে দিতে পারে। ইভেন মেজর অ্যানিমিয়া কিন্তু আপনার মৃত্যুর কারণও পর্যন্ত হতে পারে। তাহলে বন্ধুরা, এতক্ষণ আলোচনা থেকে বুঝতে পারলেন তো যে এই অ্যানিমিয়া কতটা ক্ষতিকারক আমাদের শরীরের জন্য। তো একজন অ্যাডাল্ট ব্যক্তিদের মধ্যে, তার মধ্যে পুরুষদের ক্ষেত্রে নর্মাল হিমোগ্লোবিন লেভেল হচ্ছে কত না 13.5 গ্রাম পার 100 ml blood, এবং মহিলাদের ক্ষেত্রে নর্মাল হিমোগ্লোবিন লেভেল হচ্ছে কি 12 গ্রাম পার 100 ml। কিন্তু যখন পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে এই নর্মাল লেভেল, অর্থাৎ এই হিমোগ্লোবিনের যে নর্মাল লেভেল তার থেকে যদি কমে যায় তখন সেই অবস্থাকে আমরা বলে থাকি কি অ্যানিমিয়া। অর্থাৎ সেই পুরুষ বন্ধু, সেই মহিলা মা বোনেরা কি হয় অ্যানিমিয়াতে আক্রান্ত হয়। তো বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই অ্যানিমিয়া কি কারণে ঘটে থাকে আমাদের শরীরের মধ্যে। অ্যানিমিয়া ঘটতে পারে যখন শরীর যথেষ্ট পুষ্টি পায় না, তার কারণে হয়ে থাকে। যদিও অ্যানিমিয়ার প্রধান কারণ কিন্তু এই অপুষ্টিজনিত সমস্যাকে বলা হয় না, কারণ এছাড়া আরো অনেক কারণ আছে যার কারণে কি হয় আমাদের শরীরে অ্যানিমিয়া অর্থাৎ রক্তাল্পতা দেখা দিতে পারে। সেই কারণগুলোর উপর ভিত্তি করে কিন্তু আমরা অ্যানিমিয়ার বিভিন্ন প্রকারভেদ করে থাকি। তো সেইগুলো এবার জেনে নেওয়া যাক। প্রথমেই বলবো সবচেয়ে কমন যে অ্যানিমিয়া সেটা হচ্ছে কি iron deficiency anemia. এটি সবচেয়ে সাধারণ ধরনের অ্যানিমিয়া এবং আপনার শরীরে আয়রনের অভাবের কারণে এটি হয়ে থাকে। হিমোগ্লোবিন তৈরির জন্য iron প্রয়োজন অত্যন্ত, অতএব বোন ম্যারোতে পর্যাপ্ত iron ছাড়া আপনার শরীর আরবিসির জন্য পর্যাপ্ত পরিমাণ হিমোগ্লোবিন তৈরি করতে পারে না। আর এই ধরনের রক্তাল্পতা সাধারণত অনেক গর্ভবতী মায়েদের মধ্যে ঘটে থাকে। এছাড়া অন্যান্য যে কারণগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে কি রক্তক্ষরণ অর্থাৎ ব্লিডিং, শরীরের যে কোনো জায়গা থেকে ব্লিডিং হওয়া, যেমন হচ্ছে কি প্রফিউজ মেনস্ট্রুয়াল ব্লিডিং, আলসার, কোনো জায়গায় আলসার হচ্ছে তার থেকে ব্লিডিং, ক্যান্সার, ক্যান্সারের জন্য শরীর থেকে ব্লিডিং হওয়া। এছাড়া কিছু ব্যথা উপশমকারী, বিশেষ করে অ্যাসপিরিন যদি নিয়মিত খেয়ে থাকেন তার কারণেও কিন্তু এই iron deficiency anemia ঘটতে পারে। নেক্সট এবার জানবো সেটা হচ্ছে কি ভিটামিনের অভাবজনিত অ্যানিমিয়া। মানবদেহে iron ছাড়াও কিন্তু এই পর্যাপ্ত পরিমাণ স্বাস্থ্যকর আরবিসি তৈরির জন্য প্রয়োজন হচ্ছে ফোলেট এবং ভিটামিন B12। এগুলির যদি অভাব শরীরে তৈরি হয় তার কারণে যে অ্যানিমিয়া দেখা যায় তাকে আমরা বলে থাকি কি ভিটামিনের অভাবজনিত অ্যানিমিয়া। নেক্সট হচ্ছে কি দীর্ঘস্থায়ী রোগের কারণে অ্যানিমিয়া হয়, যেমন হচ্ছে ক্যান্সার, HIV, তারপর হচ্ছে এইডস, রিউমাটয়েড আর্থারাইটিস, কিডনির রোগ, ক্রনস ডিজিজ, আলসারেটিভ কোলাইটিস এবং অন্যান্য দীর্ঘস্থায়ী অর্থাৎ ক্রনিক ইনফ্লামেটরি কোনো ডিজিজ, তার কারণেও কিন্তু শরীরে অ্যানিমিয়া সৃষ্টি হয়ে থাকে। নেক্সট হচ্ছে কি অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া। এই ধরনের অ্যানিমিয়ার কারণগুলির মধ্যে রয়েছে ইনফেকশন, নির্দিষ্ট ওষুধ, অটোইমিউন ডিজিজ, এছাড়া বিষাক্ত রাসায়নিক বিক্রিয়া। এটি ঘটে যখন শরীর এই সমস্ত কারণের জন্য পর্যাপ্ত আরবিসি তৈরি করতে পারে না, তখন সেই অ্যানিমিয়াকে আমরা বলে থাকি কি অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া। নেক্সট হচ্ছে কি বোন ম্যারো রোগের সাথে সম্পর্কিত অ্যানিমিয়া, অর্থাৎ বোন ম্যারোতে যদি কোনো ডিজিজ হয়ে থাকে, সেখানে কোনো সমস্যা যদি হয়ে থাকে, তার কারণে তৈরি হওয়া রক্তশূন্যতাকে আমরা বলে থাকি কি বোন ম্যারো রোগের সাথে সম্পর্কিত অ্যানিমিয়া। অর্থাৎ অ্যানিমিয়ার এই রূপটি ঘটে যখন বোন ম্যারোতে, অর্থাৎ বোন ম্যারো যখন অসুস্থ হয়, এবং সেই অসুস্থতার একটা বড় রোগ হচ্ছে কি লিউকোমিয়া এবং আরেকটা হচ্ছে কি মাইলোফাইব্রোসিস। এইরকম রোগের কারণে যদি আপনার বোন ম্যারো অসুস্থ হয় আর তারপরে কি হয়, এই বোন ম্যারো পর্যাপ্ত পরিমাণ আরবিসি তৈরি করতে পারে না, তখন সেই অ্যানিমিয়াকে আমরা বলে থাকি কি বোন ম্যারো রোগের সাথে সম্পর্কিত অ্যানিমিয়া। নেক্সট হচ্ছে কি হেমোলাইটিক অ্যানিমিয়া। যখন রক্তে উপস্থিত আরবিসিগুলি বোন ম্যারো দ্বারা উৎপাদিত আরবিসিগুলির থেকে দ্রুত মরে যায়, অর্থাৎ ধ্বংস হয়ে যায়, অর্থাৎ যে হারে বোন ম্যারো আরবিসি তৈরি করছে তার চেয়ে বেশি হারে রক্তে উপস্থিত আরবিসিগুলো মারা যাচ্ছে। এইরকম অবস্থার জন্য শরীরে যে রক্তাল্পতা দেখা দিচ্ছে সেই অবস্থাকে আমরা বলে থাকি কি হেমোলাইটিক অ্যানিমিয়া। কিছু রক্তের রোগের কারণে এই গ্রুপের অ্যানিমিয়া ঘটে থাকে। এটি একটি হেরিডিটি জনিত রোগ, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত রোগ হয়ে থাকে। কারণ আপনার যদি বংশে কারোর যদি এইরকম ধরনের অ্যানিমিয়া থেকে থাকে তাহলে সেই তানার পরবর্তী জেনারেশনের সন্তানের কিন্তু এই ধরনের অ্যানিমিয়া দেখা দেওয়ার সম্ভাবনাটা থেকে থাকে। নেক্সট হচ্ছে কি সিকেল সেল অ্যানিমিয়া। এটি হিমোগ্লোবিনের ত্রুটিপূর্ণ আকারের কারণে এবং সেই সাথে উত্তরাধিকার সূত্রে অর্থাৎ বংশ পরম্পরার সূত্রে প্রাপ্ত একটি অবস্থা, যে অবস্থাতে আরবিসিগুলি একটি অস্বাভাবিক কাস্তে আকৃতি ধারণ করতে বাধ্য হয়। আর কি হয়, এই অনিয়মিত আকারের আরবিসিগুলো অকালেই মৃত্যুবরণ করে, অর্থাৎ তাদের যে নর্মাল লাইফ স্প্যান তার আগেই তারা মৃত্যু ঘটে তাদের। ফলে কি হয়, আরবিসি দীর্ঘস্থায়ী ঘাটতি থেকেই যায় রক্তে। এর ফলে যে রক্তশূন্যতা শরীরে দেখা যায় সেই অবস্থাকে আমরা বলে থাকি কি sickle cell anaemia. Sickle cell অর্থাৎ এটি কাস্তে আকৃতি হয়ে থাকে, এরকম কাস্তের মতো হয়ে থাকে, যার ফলে এই আরবিসি গুলো দেখতেও কিন্তু এরকম কাস্তের মতো হয়ে থাকে, তাই একে বলা হয় সিকেল সেল অ্যানিমিয়া। এটা আরবিসির আকৃতির ওপর নির্ভর করে এই নামটা দেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে কি থ্যালাসেমিয়া, যেটিতে শরীর হিমোগ্লোবিনের একটি অস্বাভাবিক রূপ তৈরি করে থাকে। অর্থাৎ সিকেল সেল অ্যানিমিয়াতে আমরা কি দেখেছি, আরবিসির একটা অস্বাভাবিক আকৃতি, আর থ্যালাসেমিয়াতে কি হয়, হিমোগ্লোবিনের একটা অস্বাভাবিক আকৃতি দেখা যায়। আর ওই একই ঘটনা ঘটে আরবিসির মধ্যে, এই অস্বাভাবিক আকৃতির কারণে হিমোগ্লোবিন বেশি দিন থাকতে পারে না, তারা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর তারপরে কি হয়, একটা ঘাটতি থেকেই যায়, যার ফলে রক্তশূন্যতাও দেখা দেয়। সেই অবস্থাকে আমরা বলে থাকি কি থ্যালাসেমিয়া। এটাও কিন্তু বংশ পরম্পরায় অর্থাৎ উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত একটি রোগ। তো বন্ধুরা, এই গেল যে অ্যানিমিয়া কি কারণে আমাদের শরীরে ডেভেলপ হয়ে থাকে। এবার আমরা জেনে নিই যে রক্তশূন্যতা যদি দেখা যায় তখন কি কি লক্ষণ একজনের মধ্যে প্রকাশ পায়। এক নম্বর হচ্ছে কি ভারী পরিশ্রম না করা সত্ত্বেও সহজেই ক্লান্ত হয়ে পড়ে। দুই হচ্ছে কি মুখের চেহারা ফ্যাকাশে লাগে এবং সেই সাথে শরীরের স্কিনটাও কিন্তু ফ্যাকাশে বা হলুদ বর্ণের হয়ে থাকে। তিন নম্বর হচ্ছে কি বুক ধরপড় করার মতো অনুভূতি হয়ে থাকে। চার নম্বর হচ্ছে কি শ্বাসকষ্ট হতে থাকে। পাঁচ নম্বর হচ্ছে কি হার্টের সমস্যা আরো খারাপ হতে থাকে, অর্থাৎ যদি কারোর হার্ট ডিজিজ থাকে আর সেই ব্যক্তি যদি অ্যানিমিয়াতে আক্রান্ত হয় তাহলে তার হার্ট ডিজিজটা আরো খারাপের দিকে যেতে থাকে। ছ নম্বর কি না ক্রমাগত দুর্বলতাতে ভুগতে থাকেন। সাত নম্বর হচ্ছে কি ইরেগুলার হার্টবিট হয়ে থাকে। আট নম্বর মাথা ঘোরা বা হালকা মাথা ব্যথা হয়ে থাকে। ন নম্বর হচ্ছে কি বুকে ব্যথা হয়ে থাকে। 10 নম্বর হাত ও পা ঠান্ডা হয়ে যেতে থাকে। আর 11 নম্বর হচ্ছে মারাত্মকভাবে চুল পড়ায় ভুগতে থাকেন। এই লক্ষণগুলো কিন্তু একজন অ্যানিমিয়া ব্যক্তির মধ্যে আমরা দেখতে পাই। তো এই তো গেল হচ্ছে লক্ষণ। এবার আমরা জেনে নিই ঘরে বসে অ্যানিমিয়াকে কিভাবে নির্ধারণ করব, নির্ণয় করব, অর্থাৎ কিভাবে চিনব।
ঘরেতেই আমরা কিন্তু আমাদের শরীরে অ্যানিমিয়া আছে কিনা সেটা নির্ধারণ করতে পারি, কিন্তু কিভাবে করব সেটা জানাটা জরুরি। তার জন্য কি করতে হবে না, আপনার চোখের তলার যে পাতা অর্থাৎ লোয়ার আইলিডটাকে নিচের দিকে টানতে হবে, ঠিক এইভাবে নিচের দিকে টানতে হবে। টানলে এই যে অংশটা দেখা যাচ্ছে লোয়ার আইলিডের ভিতরে যে অংশটা দেখা যাচ্ছে সেটা যদি লাল বর্ণ হয়ে থাকে তাহলে বুঝতে হবে আপনার শরীরে রক্ত পর্যাপ্ত পরিমাণে আছে। কিন্তু সেটি যদি লাল না হয়ে সাদাটি বা ফ্যাকাশে হয়ে থাকে তাহলে বুঝতে হবে আপনার শরীরে রক্ত কম আছে। এইভাবে আমরা কিন্তু বাড়িতে নির্ধারণ করতে পারি আমাদের শরীরে রক্ত কতটা আছে। কতটা আছে বলাটা খুব অন্যায় হবে, এইভাবে একেবারে মেজারমেন্টটা করা যায় না, কিন্তু রক্ত কম আছে না বেশি আছে বা ঠিকঠাক আছে সেটা বোঝা যায়। আর এটাকে কতটা কম আছে সেটাকে কনফার্ম করার জন্য, অর্থাৎ আপনি অ্যানিমিয়াতে সত্যি সত্যি আক্রান্ত হয়েছেন কিনা সেটাকে কনফার্ম করার জন্য অবশ্যই রক্ত পরীক্ষা করতে হবে। তার জন্য কি করতে হবে, ব্লাড ফর সিবিসি টেস্ট করতে হবে। এছাড়া আরও অনেক টেস্ট আছে, তার দ্বারা শরীরে রক্তের পরিমাণটা জানা যায়, কিন্তু সেগুলো বিভিন্ন ডিজিজ কন্ডিশন অনুসারে করা হয়। কিন্তু সাধারণ অর্থাৎ একবারে বলতে পারেন যে ফার্স্ট এড যে ব্লাড টেস্ট সেটা হচ্ছে ব্লাড ফর সিবিসি। সেটা যদি করা হয় তাহলে তার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণ হিমোগ্লোবিন আছে না নেই, বা কতটা আরবিসি আছে কতটা আরবিসি কম আছে বা বেশি আছে সেটা জানতে পারবেন। তো এই রক্ত পরীক্ষাটা অবশ্যই করে কনফার্ম হওয়াটা অত্যন্ত জরুরি আপনার শরীরে অ্যানিমিয়া আছে না নেই। তো এই গেল কিভাবে আমরা অ্যানিমিয়াকে ডায়াগনোসিস করব অর্থাৎ নির্ধারণ করব। তো বন্ধুরা এবার জেনে নিই সেই হোমিওপ্যাথিক ওষুধগুলিকে যার দ্বারা আপনি আপনার শরীরে কমে যাওয়া রক্তকে মাত্র এক মাসের মধ্যে বাড়িয়ে তুলতে পারবেন। এর জন্য আপনাকে দুটি ওষুধ স্পেসিফিক্যালি ব্যবহার করতে হবে। এক হচ্ছে ফেরামফস 6X, দুই হচ্ছে লেসিথিনাম 6X। এই ফেরামফস 6X এটি কি করে না, এটি সুস্থ রক্তকণিকা অর্থাৎ আরবিসি তৈরিতে দারুণভাবে সাহায্য করে থাকে। এছাড়া এটি কি করে না, আমাদের যে রক্তনালী মানে ব্লাড ভেসেলস আছে এবং সেই সাথে যে আর্টারি আছে তার ওয়ালকে শক্ত ও শক্তিশালী করতে সাহায্য করে থাকে। এছাড়া এটি রক্তক্ষরণের জন্য চমৎকার প্রতিকারক হিসেবে কাজ করে থাকে, অর্থাৎ আপনার শরীরে কোনো জায়গা থেকে যদি রক্তক্ষরণ হয়ে থাকে সেটাকে বন্ধ করতেও কিন্তু এ দারুণভাবে সাহায্য করে থাকে। এবং সেই সাথে এই রক্তক্ষরণের জন্য যদি কোনো ব্যক্তির মধ্যে রক্তাল্পতা দেখা দিয়ে থাকে অর্থাৎ অ্যানিমিয়া দেখা দিয়ে থাকে তাকে ইমপ্রুভ করতে দারুণভাবে সাহায্য করে থাকে এই ফেরামফস 6X। Next যে মেডিসিন সেটা হচ্ছে কি লেসিথিনাম 6X। এটি কি করে না, এটি শরীরের রক্তের পরিমাণ কমে যাওয়া এবং সেই সাথে খিদে কমে যাওয়া এবং শরীরে পর্যাপ্ত পরিমাণ রক্ত না থাকার কারণে কি হয়, যেহেতু রক্ত কি করে হার্ট থেকে অক্সিজেন বয়ে নিয়ে গিয়ে শরীরের বিভিন্ন অঙ্গে সেলে পৌঁছে দেয়, সেই কারণে যদি শরীরে পর্যাপ্ত পরিমাণ আরবিসি হিমোগ্লোবিন না থাকে যার ফলে অক্সিজেন পর্যাপ্ত পরিমাণ ব্রেনে যাবে না, আর ব্রেনে না যাওয়ার জন্য কি হবে, ব্রেনে একটা ডিসঅর্ডার তৈরি হবে।
সেটাকে অর্থাৎ এই তিনটি অবস্থাকে ইমপ্রুভ করতে দারুণভাবে সাহায্য করে কিন্তু এই লেসিথিনাম 6X। অর্থাৎ এক কথায় বলতে গেলে লেসিথিনাম 6X কি করে না, হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে ও সেই সাথে আরবিসি সংখ্যাকে বাড়াতে সাহায্য করে এবং সেই সাথে কি করে ব্রেনের স্বাস্থ্যকে দেখাশোনা করে থাকে, অর্থাৎ ব্রেনকে সুস্থ সবল রেখে দিতে সাহায্য করে। এই সমস্ত উপকারগুলো কিন্তু আমরা এই দুটো ওষুধের মাধ্যমে পেয়ে থাকি এবং সেই সাথে খুব কুইক, খুব দ্রুত শরীরে রক্তের মাত্রা বাড়াতে সাহায্য করে এই দুটো ওষুধ। চলুন এবার জেনে নিই এই দুটি ওষুধ কিভাবে ব্যবহার করতে হবে। এই দুটি ওষুধ যেহেতু ট্যাবলেট ফর্মে হয়ে থাকে, অর্থাৎ এরা বায়োকেমিক ট্যাবলেট ফর্মে হয়ে থাকে, তাই এই দুটি ওষুধ থেকে চারটি চারটি করে ট্যাবলেট নিয়ে একই সাথে, অর্থাৎ চারটি চারটি করে 8টি ট্যাবলেট হালকা উষ্ণ গরম জলের সাথে দিনে 3বার খেতে হবে। অথবা আপনারা যদি এই দুটি ওষুধকে আলাদাভাবে খেতে চান, একসাথে খেতে যদি অসুবিধা হয় 8টি ট্যাবলেট, তাহলে আপনারা আলাদাভাবেও খেতে পারেন। তার জন্য কি করতে হবে না, প্রতিটি ওষুধ অর্থাৎ দুটি ওষুধের যে কোনো একটি থেকে 4টি ট্যাবলেট নিয়ে দিনে 3বার খাবেন এবং সেই ওষুধটি খাওয়ার 1 ঘন্টা পরে দ্বিতীয় যে ওষুধটি খাবেন তার থেকে 4টি ট্যাবলেট নিয়ে ওরকমভাবে অর্থাৎ হালকা উষ্ণ গরম জলের সাথে দিনে 3বার খাবেন। অর্থাৎ যদি আলাদাভাবে খান দুটো ওষুধের মধ্যে 1 ঘন্টার গ্যাপ রেখে বা আধা ঘন্টার গ্যাপ রেখে আপনারা উষ্ণ গরম জলের সাথে দিনে 3বার 4টে করে ট্যাবলেট খাবেন। তো এইভাবে 1 মাস খাওয়ার পর আপনি ব্লাড টেস্ট করুন, দেখবেন আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে গেছে। তবে বন্ধুরা, হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে গেছে বলে কিন্তু ওষুধ খাওয়া বন্ধ করবেন না, তারপরেও কন্টিনিউ রাখবেন আরও 2 মাস, অর্থাৎ যেদিন থেকে শুরু করবেন সেই দিন থেকে মোটামুটি অত্যন্ত 3 মাস অবশ্যই খাবেন। আশা করি আপনারা এর দ্বারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তবে বন্ধুরা, এখানে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে কি, এই যে দুটো স্পেসিফিক ওষুধ বললাম অ্যানিমিয়ার জন্য, এই দুটি ওষুধকে যদি আপনারা কনস্টিটিউশনাল মেডিসিনের সাথে সাপোর্টিং হিসেবে ব্যবহার করেন তাহলে বলতে পারি আপনারা 100 কেন 200% দারুণ রেজাল্ট পাবেন। তবে এখানে এই কনস্টিটিউশনাল মেডিসিন কি না, একটা ব্যক্তির পুরো টোটাল কেস টেকিং, অর্থাৎ তার প্রেজেন্ট কমপ্লেন, তার জেনারেল সিমটমস, তার পাস্ট হিস্ট্রি, তার ফ্যামিলি হিস্ট্রি, এইগুলো নিয়ে একটা টোটাল ড্রাগ পিকচার তৈরি করে যে মেডিসিন দেওয়া হয় তাকে বলা হয় কনস্টিটিউশনাল মেডিসিন। সেই মেডিসিনের সাথে যদি সাপোর্টিং মেডিসিন হিসেবে এই দুটিকে ব্যবহার করতে পারেন, 100-এ 200% আপনারা উপকৃত হবেন। তবে বন্ধুরা, এছাড়াও আপনারা শরীরে কমে যাওয়া রক্তকে বাড়ানোর জন্য এই ওষুধগুলি যেমন খাবেন, তেমনি তার পাশাপাশি পুষ্টিকর খাদ্য, ভিটামিন বি যুক্ত খাদ্য ও iron যুক্ত খাদ্য অবশ্যই খেতে হবে। যেমন হচ্ছে কি, সবচেয়ে আগে যাকে প্রাধান্য দেবেন সেটা হচ্ছে কি কুলপি শাক, যাকে বলা হয় কুলেখাড়া শাক, সেটা অবশ্যই প্রথম প্রাধান্য একে। তারপরে আছে ডালিম, খেজুর, পালং শাক, মাংস, আরো অনেক খাবার আছে। তবে এই যে কটা খাবার বললাম এগুলোকে আগে প্রাধান্য দেবেন, দেখবেন আপনারা অবশ্যই এই অ্যানিমিয়া থেকে বেরিয়ে আসতে পারবেন।
বন্ধুরা, এতক্ষণ যে সমস্ত ওষুধগুলির কথা বললাম সেই সমস্ত ওষুধগুলি নিজেরা গ্রহণ না করে অবশ্যই যদি প্রয়োজন হয় আপনাদের খাবার এই ওষুধগুলি, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে আলোচনা করে তবে গ্রহণ করতে পারেন, অথবা আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে আলোচনা করে তবেই গ্রহণ করবেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আপনি আপনার শরীরে কমে যাওয়া রক্তকে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা বাড়িয়ে তুলবেন তার উপরে আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি উপকৃত হয়ে থাকেন, 1%-এর মধ্যেও যদি উপকৃত হয়ে থাকেন, সেই সঙ্গে যদি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই একটি লাইক করুন, প্লিজ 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 একটি লাইক করুন এবং সেই সাথে কমেন্ট করুন, শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদেরকে একান্তভাবে অনুরোধ করছি চ্যানেলটি তাতে সাবস্ক্রাইব করুন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে পড়ুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু homeopathy. ধন্যবাদ বন্ধুরা।